বারবার পুনরাবৃত্তি করার চেষ্টা করা হয়েছে, আমাদের সম্ভাবনাকে খর্ব করা হয়েছে, মূলত আমাদের উপর আইডেন্টিটি পলিটিক্স চাপিয়ে দেওয়ার মাধ্যমে। আমরা দেখি 1971 সালের পরে একটা নবগঠিত রাষ্ট্রে মানুষকে বাকশালে জয়েন করার জন্য ফোর্স করা হয়েছে, চাকমাদেরকে, পাহাড়িদেরকে বলা হয়েছে সবাই বাঙালি হয়ে যায়, তোরা সবাই বাঙালি হয়ে যা। এই যে এক প্রকার এথনোফ্যাসিজম সবার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা, পরবর্তীতে দেখা গেছে এইটাই রূপ ফেলে ভিন্ন একটা রূপে এসে অন্যদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। মানে আমাদেরকে কোনো না কোনো ভাবে সবসময় একটা সুনির্দিষ্ট পরিচয় সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পরিচয়টা যথেষ্ট না। এই যে পরিচয়ের সংগ্রাম, এইটা সম্পূর্ণভাবে আরোপিত, কারণ প্রত্যেকটা মানুষ মানুষ হিসেবে কিছু মর্যাদা, কিছু অধিকার এইটা বহন করে। এই অধিকারের যে এজেন্সি, এটা থেকে মানুষকে শূন্য করা, এইটা ছিল আওয়ামী লীগের একটা অন্যতম প্রধান স্ট্র্যাটেজি, যে তুমি হয় আমার পক্ষে অথবা আমার বিরুদ্ধে। 24 বাংলাদেশের মানুষকে একটা বিশেষ সম্ভাবনার দুয়ার উপহার দিয়েছে। বিশেষভাবে আমরা বলবো যে 24-এর পর আমাদেরকে কোনো সুনির্দিষ্ট পরিচয় ধারণ করতে হয় না, বাংলাদেশি পরিচয় ছাড়া। আমি বাংলাদেশি, এইটা এই রাষ্ট্রের সমস্ত সুবিধা ভোগ করার জন্য আমার পরিচয় হিসেবে যথেষ্ট। আমার নতুন কোনো পরিচয়ের ধার ধারতে হচ্ছে না। And this is the start of Bangladesh 2.0. আমরা বাংলাদেশ 2.0 তে আর কি কি চাই, এই জিনিসগুলো সম্পর্কে আমরা যদি নিজেদের ধারণাকে স্পষ্ট না করি, তাহলে পরবর্তীতে এমনি বিপ্লবের পরে যেটা হয়, বিপ্লবীদের ঐক্যে ভাঙন ধরে, ফাটল ধরে, শতধা বা বহুধা বিভক্তির একটা ধারাবাহিকতা লক্ষ্য করা যায় এবং এর ফলে যেটা হয়, ওল্ড এস্টাবলিশমেন্টের পাওয়ার বাড়তে থাকে এবং নিউ এস্টাবলিশমেন্ট তৈরি করার যে সম্ভাবনা, এই সম্ভাবনা সংকুচিত হতে শুরু করে। আমাদের ক্ষেত্রে অলরেডি এটা হয়েছে, আমরা এখন অলরেডি অনুভব করা শুরু করেছি, কেউ কেউ আগে আর কেউ কেউ পরে, যে অতীত এস্টাবলিশমেন্টের হাতেই এখনো ক্ষমতার সিংহভাগ কুক্ষিগত আছে। তো তাহলে এইটার বিরুদ্ধে কি আমাদের দুদিন পর পর এক একটা জুলাইয়ের ডাক দিতে হবে, নাকি একটা সামগ্রিক জাতীয় ঐক্য গঠন করতে হবে, যেটার মাধ্যমে বারবার 75-এর 7ই নভেম্বরের যে বিপ্লব, তারপরে বাংলাদেশি জাতি একটা সম্পূর্ণ নতুন পরিচয়ের দিকে যেতে পেরেছে, একটা সম্পূর্ণ নতুন রাষ্ট্র নির্মাণের দিকে যেতে পেরেছে। 2024-এর জুলাইয়ের পরে আমরা আবার সেই জায়গাটা যেতে পারবো কিনা, সেটার জন্য আমাদের কিছু প্রিন্সিপালস এর উপর নিজেদের একমত হতে হবে। আজকে আমরা একটা সময়ের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, যেখানে বিশ্বজুড়ে আলোচনা হচ্ছে যে কবে আবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে।
যেখানে বিশ্বজুড়ে পরাশক্তিগুলো তাদের নিউক্লিয়ার পাওয়ারকে টেস্ট করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে একে অন্যের বিরুদ্ধে, এবং আমরা রাষ্ট্র হিসেবে অবস্থান করছি এমন একটা জায়গায় যেখানে আমাদের কাছে এসে একদিকে শেষ হয়ে গেছে দক্ষিণ এশিয়ার সীমান্ত এবং আরেক দিকে এসে শেষ হয়ে গেছে চীনের সীমান্ত। এমন একটা জায়গায় আমাদের অবস্থান। এ কারণে দেখা গেছে যুক্তরাষ্ট্রের যে পরবর্তী সিকি শতাব্দীর পরিকল্পনা, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, সেইখানে কিন্তু বাংলাদেশের একটা গুরুত্ব বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং ইউরোপীয় কমিশনের বিভিন্ন পরবর্তী ঘোষণাতেও এই আলোচনাগুলো চলে আসছে। তো তার মানে হচ্ছে বাংলাদেশের সম্ভাবনা আছে, হয় আমরা সেটাকে স্বীকার করব অথবা অস্বীকার করে হারিয়ে যাব, দুটার যে কোনো একটা। এবং এমন অবস্থায় আমাদের কয়েকটি বিষয়ে একমত হতে হবে যেটার মাধ্যমে আমরা যে প্রিন্সিপাল গুলোর বেসিসে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এবং সেগুলো আমরা কয়েকটা ব্যাপারে একটু আলোচনা করে বক্তব্য শেষ করব। প্রথমত হচ্ছে আমরা যদি দেখি বাংলাদেশের যে জাতি গঠন, এই জাতি গঠনের যে মূল নীতিগুলো, এই মূল নীতিগুলোর ব্যাপারে আমাদের একটা সামগ্রিক ঐক্যমত্য স্থাপন করা দরকার। আমরা দেখেছি জুলাইয়ের পর বারবার পার্বত্য চট্টগ্রাম ইস্যুটাকে মাথাচাড়া দেওয়ার, পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে মাথাচাড়া দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে এবং এই ইস্যুকে বেস করে জাতীয় ঐক্য ফাটল ধরানোর চেষ্টা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়াতে বারবার সামনে নিয়ে আসা হয়েছে যে পাহাড়ে নাকি বাংলাদেশিরা সেটেলার কলোনিয়ালিস্ট হিসেবে আছে। কেন, পাহাড় কি কোনোদিন আমাদের ছিল না? নৃতাত্ত্বিক যে গবেষণাগুলো সেগুলোতে তো এই পর্যন্ত এভিডেন্স আছে 12,000 বছর আগেও বাংলাদেশিরা হাল চাষ করেছে পাহাড়ে। তো তাহলে পাহাড়ের কোন স্পেসিফিক নৃতাত্ত্বিক যে পরিচয়, এইটা এস্টাবলিশ করতে চাওয়ার যে চেষ্টা, এই চেষ্টা কার বিরুদ্ধে? সামগ্রিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে। এখন আমরা যদি বলি যারা নিজেদেরকে বাঙালি মনে করে না বাংলাদেশে, তাদের পরিচয়টাকে এস্টাবলিশ করার জন্য আমরা কি কি কালচার, আমাদের এই চিন্তাটা সামনে নিয়ে আসতে হবে। দেখেন বাংলাদেশে চট্টগ্রাম আছে, সিলেট আছে, যাদের ভাষা এবং সংস্কৃতিতে বাঙালি যে সংস্কৃতি বলা হয় বা আমরা পারসিভ করি সেটা থেকে যথেষ্ট তফাৎ বিদ্যমান। দেখেন পাহাড়ি যে সংস্কৃতি আছে সেটার মধ্যে তফাৎ বিদ্যমান। আমরা দক্ষিণ এশিয়ায় আমাদের আশপাশে আরো অনেকগুলো নৃগোষ্ঠী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছে এবং বৃহৎ জাতিগোষ্ঠী আছে, যাদের সঙ্গে আমাদের উল্লেখযোগ্য সাদৃশ্য ও বৈসাদৃশ্য বিদ্যমান। আমাদেরকে তাদের সম্মিলিত যে আশা, ভরসা এবং আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে আমাদের সংস্কৃতিতে ফুটিয়ে তুলতে হবে, যাতে আমরা একটা গ্রেটার আমব্রেলায় তাদেরকে কানেক্ট করতে পারি। এইটা আমাদের জাতিগত সংহতি যেমন বৃদ্ধি করবে, তেমনি আমাদের জাতিকে বিভক্ত করার যে প্রচেষ্টা সেইটাকেও দূর করবে। প্রথমত এই যে ব্যাপার, আমাদের যে বহুজাতিক সংস্কৃতি, এইটাকে বিশেষভাবে প্রমোট করা।
দ্বিতীয়ত আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্সের বেসিসে আর কখনো বিভাজিত হওয়া যাবে না। আমাদের যদি বারবার আইডেন্টিটি পলিটিক্স অ্যাপ্লাই করে বিভাজিত করার চেষ্টা করা হয়, এইটাকে সচেতনভাবে প্রতিরোধ করতে হবে, কারণ এইটা হচ্ছে আমাদের পরিচিত পয়জন। এই পয়জনটাকে আমরা চিনি। তারপর আমাদের যে বিশেষ ভূমিকাটা আসছে সেটা হচ্ছে একটা বিপ্লবের পর বিপ্লব পরবর্তী কালচারের সংহতিকরণ। দেখেন, ৭১-এর পরে একটা কালচারাল ইন্ডাস্ট্রি ডেভেলপ করা হয়েছে বাংলাদেশে, যেটার মাধ্যমে মুক্তিযুদ্ধের মালিকানা আওয়ামী লীগ দলিল লিখে নিজেদের নামে করে দিয়েছে। এইটা থেকে আমাদের মুক্তিযুদ্ধের জনগণের যে অর্গানিক লড়াই, সেইটাকে আলাদা করতে পারতে হবে। এইটা ছাড়া বাংলাদেশের যে পরিচয়, সে পরিচয়ের গোড়া আমরা খুঁজে পাবো না। ১৯৭১-এর আগে আমাদের যে ইতিহাসগুলো ছিল, সেই ইতিহাসগুলোকে হাইলাইট করা, ৪৭-এর আজাদির আন্দোলন, তার আগে বঙ্গভঙ্গ এবং তার আগে যে অ্যান্টি কলোনিয়াল আন্দোলন, জাতি হিসেবে আমাদের যে শিখরে থাকা সুলতানি এবং নবাবী আমল, এই যে সময়গুলো, এই সময়গুলোকে আমাদের কানেক্ট করতে হবে। আওয়ামী লীগের একটা মেজর কালচারাল এবং ফিলোসফিক্যাল প্রজেক্ট ছিল যে ১৯৭১-এ বাংলাদেশের ইতিহাস শেষ হয়ে গেছে, এর আগে বাঙালির কোনো ইতিহাস নাই, এইটা এস্টাবলিশ করা, আমাদেরকে এটা অতিক্রম করতে হবে। আমাদের যে কাজ সেটা হচ্ছে দুইটা বিপ্লব ৭৫ এবং ২৪, এবং মাঝখানে যদি আমরা আরো একটা অভ্যুত্থানকে যুক্ত করি, ৯০-এর অভ্যুত্থান, ৯০-এর অভ্যুত্থানকে কিন্তু মানুষ প্রায় ভুলে গেছে। তো আমাদের অভ্যুত্থান এবং বিপ্লবগুলো যদি হারায় যায়, আমাদের নেক্সট জেনারেশন কিন্তু এই ধরনের কোনো প্রতিরোধ প্রতিবাদের অংশ হতে আগ্রহ বোধ করবে না। তো এই যে অভ্যুত্থানগুলা, এই যে বিপ্লবগুলা যেগুলো জনগণের পক্ষে হয়েছে, এইগুলাকে কালচারালি আমাদের সেলিব্রেট করার মাধ্যম খুঁজে বের। নেক্সট আমাদের যে ব্যাপারটায় জোর দিতে হবে তা হচ্ছে আমাদের ইকোনমিক পলিসিগুলো এরকম হওয়া লাগবে যে একইভাবে বৈশ্বিক যে পুঁজিবাদ, সেই পুঁজিবাদ যেন এখানে জনগণের উপরে আধিপত্য বিস্তার না করে, পাশাপাশি এইখানে যেন জনগণের অর্থনৈতিক উন্নতির দুয়ারও রুদ্ধ না হয়ে যায়। আমরা একটা ক্লোজড ইকোনমিও হতে চাই না, আমরা একটা সম্পূর্ণ ওপেন মার্কেটও হতে চাই না যেখানে আমরা আমাদের জনগণের যে সমৃদ্ধি, এইটার শর্তগুলো রক্ষা করতে পারবো না। এই জায়গাগুলোতে আমাদের দৃঢ়তা অর্জন করতে হবে। এবং সর্বশেষ ফরেন পলিসির ক্ষেত্রে আমাদের হতে হবে ফিয়ারলেস। আমরা ভয় ভিত্তিক কোনো ফরেন পলিসির একটা স্যাটেলাইট রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে পারি না, আমরা এটা এফোর্ড করতে পারি না, কারণ এর ফলে পরবর্তীতে পরাশক্তিগুলো আমাদের ধ্বংস করার সমস্ত উপায় উপকরণ নিজেরা খুঁজে নেবে এবং আমরাই হয়তো তাদের হাতে তুলে দেবো। একটা রাষ্ট্র যখন নিজেকে প্রথমেই ছোট আকারে অ্যাকসেপ্ট করে নেয়, তার সম্ভাবনা ওইখানেই শেষ। আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে আপনার সম্ভাবনা অসীম, সীমিত না, এবং এটা অ্যাকসেপ্ট করার মাধ্যমে রাষ্ট্র হিসেবে, জাতি হিসেবে আপনার যে সম্ভাবনা, এটার দুয়ার আপনি আনলক করবেন।
তো আমাদের জাতিগত যে সম্ভাবনা, এইটার সীমাকে আমাদের আসমান যে ছাড়িয়ে যেতে পারে, আগে এন্ডোর্স করতে হবে, সমর্থন করতে হবে, বিশ্বাস করতে হবে। এই জায়গা থেকে একটা নতুন জাতির নির্মাণ সম্ভব। জুলাইয়ে আপনারা চিন্তা করেন, 4 তারিখ রাতে আপনি কি চিন্তা করতেন? 4 তারিখ রাতে আমাদের চিন্তা ভাবনা ছিল পরদিন যদি জীবনটা চলে যায়, আলহামদুলিল্লাহ দেশের জন্য শহীদ হয়ে গেছি, কোনো আফসোস থাকবে না। এইখানে জুলাইয়ের 4 তারিখ রাতে সবার চিন্তা ভাবনা সীমিত ছিল। এই যে মোরাল হাইট আমরা অ্যাচিভ করতে ওই সময়টাতে, যে কোনো আফসোস নাই, এই হাইটটা থেকে পরবর্তীতে আমাদের যে বিচ্যুতি ঘটছে, এইটা হচ্ছে আমাদের সম্ভাবনার সমাধিকরণ। আমাদেরকে এই হাইটটা আবার অ্যাচিভ করতে হবে। আমরা বিভাজিত হয়েছি, তার মানে এইটা না যে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না। সেই ঐক্যবদ্ধকরণের ফর্মুলাগুলো আমাদেরকে পুনরাবিষ্কার করতে হবে এবং এর বেসিসে আমরা আমাদের ভবিষ্যৎকে চিত্রিত করব। দেখেন, আজকে আমরা যদি চিন্তা করি, আমরা পৃথিবীর ভেতর অনেক পিছিয়ে পড়া একটা জাতি হতে পারি। 500 বছর আগে প্রোটেস্ট্যান্ট রিফরমেশনের সময় জার্মানির মানুষ এত পিছিয়ে পড়া ছিল, মার্টিন লুথার বলতেন যে হাফ ম্যান হাফ ডেভিল। জার্মানির প্রোটেস্ট্যান্ট রিফরমেশনের প্রবক্তা মার্টিন লুথার এই কথাগুলো বলতেন তার জাতির ব্যাপারে। সেইখান থেকে 400 বছর পরে তারা কোথায় গেছে? তো এই জায়গাটাতে আমাদেরকে বিশ্বাস আনতে হবে যে আমাদের বিশাল যদি ইতিহাস থাকে তো ভালো, আর যদি না থাকে, আমাদের যদি বর্তমান থাকে তো ভালো, কিন্তু যদি না থাকে আমরা এটা তৈরি করে দিব ইনশাআল্লাহ। এই জায়গা থেকে আমাদের আবিষ্কার, আমাদের ইতিহাসের পুনরাবিষ্কার এবং পুনরুপলব্ধি এইটা সমৃদ্ধ হোক, জুলাই পরবর্তী বাংলাদেশ এগিয়ে যাক এবং আমাদের আর স্বপ্নভঙ্গ না হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ সজলকে। এই মুহূর্তে আমরা বক্তব্য জানানোর জন্য অনুরোধ।